আসসালামু আলাইকুম friends, welcome to e bike journey. চলে এলাম আপনাদের সামনে খুবই সুন্দর একটি লেটেস্ট মডেলের গাড়ি নিয়ে, যে গাড়িটি আমাদের প্রচুর জনপ্রিয়। তো ফ্রেন্ডস, আমার সামনে কিন্তু অনেকগুলো গাড়ি, আমি যে গাড়ির পিছন দিকে দেখতে পাচ্ছেন, আজকে কিন্তু এই গাড়ি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব না, আমি আলোচনা করব এই যে আমার সামনের গাড়িগুলো নিয়ে। তো ফ্রেন্ডস, আমাদের এই জার্নি পিকক মডেলের গাড়িটি আবার লেটেস্ট একেবারে আপডেট হয়ে চলে আসছে আপনাদের জন্য। এই গাড়িটি বর্তমানে পাচ্ছেন অ্যাভেলেবেল 5টি কালারের। তো কোন কালারটা আপনার পছন্দ চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করতে পারেন এবং কালার সম্বন্ধে বিস্তারিত জেনে নিতে পারবেন। এছাড়াও এই ভিডিও দেখলে আপনি বিস্তারিত সবকিছু এই গাড়ির কনফিগারেশন জেনে যাবেন। তো আমাদের এই গাড়িটির নাম হচ্ছে journey peacock electric bike. Journey peacock electric bike একবার ফুল চার্জ করলে প্রায় 50 থেকে 60 কিলোমিটার চালাতে পারবেন। এটার ব্যাটারি ক্যাপাসিটি, মোটর ক্যাপাসিটি সবকিছুই জানবেন, অবশ্যই ভিডিওতে চোখ রাখুন। তো ফ্রেন্ডস, এই যে আমার এখানে দেখতে পাচ্ছেন দুইটি কালার, একটি হচ্ছে একেবারে ব্ল্যাক কালার আর একটি হচ্ছে রেড কালার। তবে রেডের মধ্যে কিন্তু মেরুন কালার, যে কালারটা সবার পছন্দ। এই দুইটি কালার ছাড়াও আরো তিনটি কালার রয়েছে, ব্লু কালার, চকলেট কালার এবং ফ্রেন্ডস অরেঞ্জ কালার। কোন কালারটা আপনার দরকার জাস্ট আমাদেরকে একটু জানান, আমরা সেই কালারটি আপনাদেরকে দিতে পারবো স্টক থাকা অবস্থায়। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটি কিন্তু দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে তিনটি সিট দেখা যাচ্ছে। সামনে একটি বেবি সিট, তার মাঝখানে একটি ড্রাইভিং সিট, তার পাশে আরেকটি সিট রয়েছে যেটা প্যাসেঞ্জার সিট। মানে আপনি চাইলেই তিনজন মানুষ নিয়ে এই গাড়িটি চালাতে পারছেন। তবে যদি আপনার মনে হয় তিনজন নয়, আপনি একাই চালাবেন, আপনি কিন্তু চাইলেই ফোল্ডিং করে এক সিট করে ফেলতে পারবেন। কিভাবে করবেন একটু দেখাই। এই যে সিটটাকে হালকা উপর দিকে উঠাইলেই সিটটা নেমে যাবে। এরপরে মাঝখানের সিটটাকে যদি একটু উপর দিকে উঠিয়ে হালকা মুভ করে নেন, সিটটা অলরেডি দেখা যাচ্ছে খুব সুন্দরভাবে একটি সিট। তো ফ্রেন্ডস, এই সিটটাকে যদি একটু আমরা প্রেস করি সামনের দিকে চলে আসবে, এক সিট হয়ে গেল। তো বুঝতেই পারছেন তিন সিট থেকে কিভাবে এক সিট করা লাগে এবং একজন মানুষ খুব সুন্দরভাবে এই সিটটিতে বসে গাড়িটি চালাতে পারবেন মিনিমাম 50 থেকে 60 কিলোমিটারের মতো। এছাড়াও ফ্রেন্ডস, পিছনে কিন্তু অনেক সুন্দর একটি বাস্কেট রয়েছে, যেখানে আপনি চাইলে আপনার প্রয়োজনীয় যে কোনো জিনিসপত্রগুলো রাখতে পারবেন এবং চাইলেও কিন্তু এটা কেউ খুলতে পারবে না, কারণ এটা লক সিস্টেম রয়েছে। ফ্রেন্ডস, বক্সের ভিতরে অনেক জায়গা রয়েছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর লুকিং গ্লাসের বক্স রয়েছে, চার্জার, এবং এই গাড়ির সাথে আপনারা পাচ্ছেন এক জোড়া লুকিং গ্লাস, পাচ্ছেন একটি হেলমেট, একটি বাইক কভার। এই গাড়ির সাথে এই জিনিসগুলো কিন্তু আমরা আপনাদেরকে ফ্রি দিচ্ছি। এছাড়াও গাড়ির মাডগার্ডগুলো অসাধারণ এবং অনেক মজবুত ও হেভি। ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন মাডগার্ডটা টোটালি ভিন্ন রকম, অন্য সকল মাডগার্ড থেকে আলাদা এবং এটা কিন্তু অনেক হেভি ও শক্তপোক্ত। এটা ফাইবার প্লাস্টিক ব্যবহার করা হয়েছে এবং এই গাড়িতে আমরা 10 ইঞ্চি চাকা ব্যবহার করেছি। এই যে চাকাগুলো দেখতে পাচ্ছেন এগুলো টিউবলেস চাকা, 10 ইঞ্চি 350 10। এছাড়াও রিংগুলো অ্যালুমিনিয়াম অ্যালয় রিম, দেখতে পাচ্ছেন রিংগুলো দেখতে কতটা সুন্দর এবং অ্যালুমিনিয়াম অ্যালয় রিম। পিছনে ড্রাম ব্রেক ইউজ করা হয়েছে, সামনের চাকায় হাইড্রোলিক ব্রেক ইউজ করা হয়েছে। এছাড়াও এই গাড়িতে হাতে ব্রেক রয়েছে, পায়ে ব্রেক রয়েছে। যদি কেউ শারীরিকভাবে অসুস্থ থাকেন তারাও এই গাড়িগুলো চালাতে পারবেন, পায়েও ব্রেক করতে পারবেন, চাইলে হাতেও ব্রেক করতে পারবেন। দেখতেই পাচ্ছেন সিস্টেমটা কত সুন্দর। আবার দুই হাতেও ব্রেকিং সিস্টেম, সামনের চাকায় হাইড্রোলিক ব্রেক, পিছনের চাকায় ড্রাম ব্রেক। এছাড়াও গাড়ির ডিসপ্লেটি হচ্ছে একটা মোবাইল আকৃতির মতো, যে ডিসপ্লেটা দেখতে খুবই সুন্দর। এই ডিসপ্লেতে দেখা যাবে আপনার ব্যাটারিতে কতটুকু চার্জ রয়েছে, কত কিলোমিটার চালিয়েছেন, সবকিছু A to Z। এবং সামনের লাইটিং সিস্টেমটা খুব সুন্দর রয়েছে, ইন্ডিকেটর লাইট রয়েছে, হেডলাইট, পার্কিং লাইটও রয়েছে। পাশাপাশি সামনে একটি ঝুড়ি রয়েছে, ঝুড়ির মধ্যে আপনি চাইলে মোটামুটি 5-7 কেজি মালামাল ক্যারি করতে পারবেন। উপরে ঢাকনা রয়েছে, সিস্টেমটা খুবই সুন্দর। এছাড়াও ফ্রেন্ডস, সামনের চাকায় ডিস্ক ব্রেক এবং একই রকম 10 ইঞ্চি টিউবলেস চাকা ইউজ করা হয়েছে এবং মাডগার্ডটা কিন্তু সামনেরটা প্লাস্টিকের নয়, এটা মেটাল মাডগার্ড, খুবই শক্তপোক্ত, প্রতিটি জিনিসই ইউজ করা হয়েছে। তো আমাদের এই গাড়িটি কিন্তু সত্যি অসাধারণ সুন্দর। পিছনেও ব্যাক লাইট, শু লাইট রয়েছে, ইন্ডিকেটর লাইটও রয়েছে, সামনেও horn switch system, headlight upper dipper system. গাড়িটি রিভার্স মোডে পিছনেও চালাতে পারবেন, আবার সামনে তো চলবেই। তো আমাদের এই গাড়িটি যদি কারো ভালো লেগে থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। বর্তমানে আমরা এই গাড়িটি দিচ্ছি মাত্র 1,30,000 টাকায়। 1,30,000 টাকা নিতে হলে এই গাড়িটি অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, অথবা সরাসরি আমাদের শোরুমে এসেও আপনার পছন্দের গাড়িটি দেখে শুনে নিতে পারবেন। তবে কালার কোনটা আপনার ভালো লাগে সেটাও আমাদেরকে জানাতে পারবেন। আমাদের স্টক থাকলে আমরা কালার, যেই কালার পছন্দ সেই কালারগুলো আপনাদেরকে দিতে পারবো, কারণ বর্তমানে 5টি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল। তো এই গাড়িটির নাম হচ্ছে জার্নি পিকক আপডেট লেটেস্ট মডেলের গাড়ি। গাড়িটি বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে গাড়িগুলো পাঠিয়ে থাকি। আপনারা চাইলে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন। তো এই গাড়িটির মধ্যে আমরা ব্যবহার করেছি 60 ভোল্ট 20 এম্পিয়ারের ব্যাটারি। কেউ চাইলে মাইলেজ বাড়িয়ে নিতে হলে আমরা ব্যাটারি ক্যাপাসিটি বাড়িয়ে দিতে পারবো, 72 বা 60, যে কোনো এম্পিয়ারের ব্যাটারি আমরা দিতে পারবো। তো ফ্রেন্ডস, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।